আমাদের দেশে কিছু স্টুপিড আছে, চাকরির নাম করে তারা ইন্টারভিউ বোর্ড তৈরি করে, আর ইন্টারভিউ বোর্ড তৈরি করে সদ্য পাশ করা যুবকদের নিয়ে একটা খেলা মাইতে উঠছে। এরা প্রত্যেকটা টেবিল সাজিয়ে রাখছে, পাঁচ সাতজন লোক বসে আছে, হাজারো প্রশ্ন, ইন্টারভিউ বোর্ডে হাজারো প্রশ্ন করতেছে, কিন্তু প্রশ্ন শেষে আরেকটা প্রশ্ন করে, বড় প্রশ্ন, আপনার কি চাকরির অভিজ্ঞতা আছে? যদি বলে না, চাকরির অভিজ্ঞতা নেই, তাহলে চাকরি হবে না। তাহলে ভাই এতগুলো প্রশ্ন করে করলেন, এতগুলো প্রশ্ন কেন করতে গেলেন তাকে? আর চাকরির অভিজ্ঞতা যদি না থাকলে চাকরি না দিবেন, তাহলে এই লোকটা কখনো কি চাকরি করতে পারবে? চাকরি আগে করলে না তার অভিজ্ঞতা হবে। এখন আপনাদের মতো লোকের হাজারো হাজারো কোম্পানি খুলে বসে আছেন এইসব বাজে ইন্টারভিউ নেওয়ার জন্য। বাজে ইন্টারভিউ নিয়ে নিয়ে এদের জীবনটা নাজেহাল করে দিচ্ছেন, দেশের বেকারত্ব সংখ্যা দিন দিন বাড়াচ্ছেন। কেন? কিসের অধিকার? আপনাদেরকে কে অধিকারটা দিছে দেশের এইভাবেই বাজে ইন্টারভিউ নেওয়ার জন্য? আপনার যদি লোক প্রয়োজন হয়, সেটা আপনি বলবেন যে আমার লোক ফ্রেশ দরকার, আমার লোক ইন্টারভিউ বোর্ডে আসবেন, ফ্রেশ লোক লাগবে, আপনি আমার অভিজ্ঞতা সম্পন্ন লোক লাগবে, আমি দাম বেশি, স্যালারি বেশি দিয়ে নেব, স্যালারি কম দিয়ে নেবো, আমি ফ্রেশ লোক লাগবো। কেন আপনি ইন্টারভিউ বোর্ডে গেলে বলেন অভিজ্ঞতা আছে? আরে ভাই, চাকরি না করলে অভিজ্ঞতা আসবে কেন? আপনাদের মতো লোকেরা, কোম্পানিরা যদি চাকরি না দেন, তাহলে ওদের অভিজ্ঞতা হবে কোথা থেকে? আগে ওদেরকে চাকরি দিন, তারপর ওদের স্যালারি চিন্তা করুন কিংবা ওদের অভিজ্ঞতার কথা বলুন। আগে ওদেরকে চাকরি দিন। আর যদি আপনার মনে হয় যেন আপনি স্বচ্ছ থাকতে চান, আপনি ফ্রেশ লোক নেবেন না, সেটা আপনার আলাদা। কিন্তু ইন্টারভিউ বোর্ডে গিয়ে এত প্রশ্ন করা দরকার কি? যেখানে পালবেন কুকুর, সেখানে যদি আপনি মহিষ চড়ানোর কথা বলেন, সে হবে? আপনি চালাবেন প্লেন, আপনি যখন গাড়ির ড্রাইভার খুঁজতে হবে না, প্লেন ড্রাইভার লাগবে। ঠিক সেম ইন্টারভিউ যদি আপনি একটা দক্ষ লোক চান, সেটা হলো আলাদা ব্যাপার যে আপনার দক্ষ লোক, দক্ষতা সম্পন্ন লোক আবার প্রয়োজন। কিন্তু আপনারা ইন্টারভিউ বোর্ডে বা বিজ্ঞাপনে এমন কিছু লিখবেন না, কিন্তু ইন্টারভিউ বোর্ডে গেলে কারণ আপনার অভিজ্ঞতা আছে কিনা, আপনার কাজের এক্সপিরিয়েন্স আছে কিনা, আপনি কাজ কি করছেন কিনা, আপনি অভিজ্ঞ কিনা, এইগুলা কেন রে ভাই? কি দেশটাকে আপনাদের বাবার দিনটা দেশ? মগের মুল্লুক পাইছেন, যা খুশি তাই করবেন, যা ইচ্ছা তাই করবেন। কোম্পানি খুলে বসেছেন, টাকা আছে বুঝছি, আপনাদের টাকা, এই টাকা সরকারের কাছ থেকে আপনারা লোন নিয়ে চালাইতেছেন, টাকাগুলো তো আমাদের। কিন্তু ছেলে মেয়েদের দেশের বেকার সমস্যা নিয়ে পরিতা, এদেরকে নিয়ে উপহাস করার অধিকার আপনাদেরকে কেউ দেয়নি। কেন এদেরকে নিয়ে বেকার শিক্ষিত যুবকদের নিয়ে, যুবতীদের নিয়ে উপহাস করতে শিখছেন আপনারা? কেন করতেছেন? আমার একটা প্রশ্ন আপনাদের কাছে, আজ হোক কাল হোক যদি ওরা দাঁড়িয়ে যায়, আপনার মতো কোম্পানির মালিকদের ঠেঙ্গাবে, আপনাদের মতো কোম্পানির মালিকদেরকে নাজেহাল করে ছাড়বে। তাই বলবো, যেসব মানুষ আজও পর্যন্ত এই জিনিসটা বোঝেন না যে চাকরি না করে অভিজ্ঞতা হয় না, এক একটা শিক্ষিত ছেলেপেলের মেধা আছে, ওরা পারবে, ওদের চাকরি দেওয়ার ব্যবস্থা করুন, চিন্তা করুন ওদের শিক্ষাগত যোগ্যতায়। যদি পারেন ওদেরকে কর্মে লাগান, কাজ করার শিখান, তারপর বলবেন অভিজ্ঞতা আছে কি নাই। আমার দেশের সোনার ছেলেরা সম্ভব, সব পারে, সব করতে পারবো।
দেশের যেমন রেমিটেন্স যোদ্ধা ওরা, ওরা যেমন দেশের ভালো কিছু করতে পারতেছে, ওরা দেশের জন্য কিছু করতে পারে, লড়তে পারে। ৭১-এর কথা মনে আছে? দেশের দামাল ছেলে দেশ স্বাধীন করছে। আপনার পরদাদা ফিরদাদাও করে নাই, এই দেশের দামাল ছেলেরা স্বাধীন করছে দেশটা। এ দেশের দামাল ছেলেরাই এখন পর্যন্ত দেশের সোনা ফলায়। কৃষক, নামটা মনে রাখবেন। এই দেশের মানুষ সব পারে, সব পারে, যা যখন মন চায় করবে, কারো বাধা দেওয়ার ক্ষমতা নাই, তার বাবার ক্ষমতা নাই বাধা দিয়ে আটকে রাখার। আপনারা একজন কোম্পানির মালিক হইছেন, যাই হইছেন, কিন্তু এইসব শিক্ষিত ছেলেপেলেদের সাথে এইসব ব্যবহার করবেন না।